হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বাড়িতে বিট লবণ তৈরি করেছি, আর সেটা ভাবলাম আপনাদেরকে ভিডিওটা দেখাই। আমি এখানে যে তরকারিতে আপনারা যে লবণটা দেন ওই লবণটাই লাগবে। এখানে আমি পরিমাণ মতো লবণ নিয়ে নিয়েছি, আর আমি কি কি উপকরণ দিয়ে করছি সেটা আপনাদেরকে দেখাবো। আমি দেখতে পাচ্ছেন একটু ঝুরঝুরে টাইপের হয়ে চলে এসছে। এটা হালকা মিডিয়ামে করবেন। এখানে আমি 3টা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আপনারা যদি ঝালটা একটু বেশি খেতে চান তাহলে আপনারা দিতে পারেন। এবার আমি নাড়তেই থাকবো। আর আপনারা বাজারে যেটা কিনছেন সেটা অনেক কিছু কিছু দেওয়া থাকছে, সেটা আপনারা এটা বাড়িতে তৈরি করে দেখবেন। এখানে আমি গোলমরিচ দিয়ে দিয়েছি। আর সেটা আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন এখানে কতটা ভালো লাগে খেতে। এখানে আমি কাঁচা জিরা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আপনারা আমি কত দেখতে পাচ্ছেন। এবার আমি মিক্সি জারে গুঁড়ো করে নিব। এবার আমি কাচের জারে ঢুকিয়ে রেখে দেবো, সেটাতে ভালো হবে।